ভারতের সঙ্গে যারাই আতাত করবে, আমরা কি তাকে প্রতিরোধ করব? প্রতিরোধ করব আমরা? প্রতিরোধ করব না? আমরা জামাতকে স্পষ্টভাবে বলছি, 28 আগস্ট আপনারা যে বক্তব্য দিয়েছেন, স্মরণ করে দিচ্ছি, ওই বক্তব্য আপনারা প্রত্যাহার করবেন। বাংলাদেশে ভারতের সহযোগিতা নিয়ে আমরা কাউকে রাজনীতি করতে দেব না, আমরা প্রতিরোধ করব। আজকে একটা কথা বলি, শেখ হাসিনার সময়ে দাড়ি এবং টুপি দেখলে মানুষের উপর নিপীড়ন হয়েছে। একবারও প্রশ্ন করেছেন কেন এই নিপীড়ন হয়েছে? বলেন তো। শুধুমাত্র জামাতের কারণে হয়েছে এটা। আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমাদের বাংলাদেশে একটা ইসলামিক দল নাই শক্তিশালী, যারা স্বাধীনতার পক্ষের শক্তি। দুঃখ, যে কারণে ওই জায়গায় অ্যাঙ্গেল করে করে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোকে আক্রমণ করা হয়েছে। এছাড়া অন্য কোনো কারণে কেউ বলতে পারবে না তাবলিগ জামাত করার কারণে তার উপর আক্রমণ হয়েছে, হেফাজতে ইসলাম করার কারণে আক্রমণ হয়েছে। জামাত এমন একটা রাজনৈতিক ন্যারেটিভের উপর রাজনীতি করে, যে ন্যারেটিভের কারণে দাড়ি এবং টুপিওয়ালা মানুষগুলোর উপরে এই নির্যাতন হয়েছে। আমরা এগুলো গভীরভাবে যদি পর্যালোচনা না করি, তাহলে আমাদের ইসলাম যেরকম আক্রান্ত হবে, তেমনি আমাদের দেশ আক্রান্ত হবে। গত কয়েকদিন যাবৎ একটা গল্প ছড়ার চেষ্টা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধে 2000 মানুষ নিহত হয়েছে। আমি পিনাকি ভট্টাচার্য দাদাকে বলছি, আপনি তো আলোচনা এমন এক জায়গায় নিয়ে যাবেন যে মুক্তিযুদ্ধ নামে কোনো যুদ্ধই বাংলাদেশে হয় নাই। কারণ লক্ষ লক্ষ শহীদের সংখ্যা নামিয়ে 2000-এ নামিয়ে নিয়ে এসেছেন। 10 বছর পরে বলবেন বাংলাদেশে কোনো যুদ্ধ হয়েছিল না। আরো বলবেন যে জামাত মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আর বলবেন গোলাম আজম বাংলাদেশের একজন বীর শ্রেষ্ঠ। এইরকম একটা তৎপরতা। আমি জাতীয়তাবাদী দল বিএনপিকে বলবো, মুক্তিযুদ্ধের বিষয়ে কোন রকম ছাড় দেবেন না। ইলিয়াস পিনাকি শতক কিছু ইউটিউবার চেষ্টা করেছে যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে ভুলণ্ঠিত করতে। মুক্তিযুদ্ধের স্মৃতি হলো বিএনপির স্মৃতি। আওয়ামী লীগ সেখানে হাল ছাড়ে দিয়ে চলে গিয়েছিল, তখন হাল ধরেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এত সহজ ছিল না। সুতরাং এই গৌরবান্বিত স্মৃতি কোনোভাবে মাটিতে মিশতে দেওয়া যাবে না, এটাই চেষ্টা করা হচ্ছে। আমাদের এই আদর্শিক জায়গাতে বারবার আঘাত করা হচ্ছে। আঘাত করে বলা হচ্ছে যে মুক্তিযুদ্ধ অপ্রাসঙ্গিক, স্বাধীনতা যুদ্ধ অপ্রাসঙ্গিক। বলা হচ্ছে যে এটা ভারতের, ভারত সবসময় দাবি করে 1971 সালের যুদ্ধ তাদের যুদ্ধ। ভালো কথা, ভারত দাবি করে। তাহলে এই দাবিতে যারা সমর্থন দেয়, ভালো করে বোঝেন, ভারত দাবি করে 71-এর যুদ্ধ তাদের যুদ্ধ, এই দাবিকে যারা সমর্থন করে তারা ভারতের দালাল।
নাকি? তাই না? জামাত যদি বলে ৭১-এর যুদ্ধ ভারতের যুদ্ধ, তাহলে জামাত ভারতের দালাল নাকি? তাই না? ৭১-এর যুদ্ধ আমাদের যুদ্ধ, আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের বাপদাদারা খুন হয়েছে, আমাদের বাংলাদেশের এই যে নাগরিকরা, এটা সাহসী সন্তানদের নাগরিক, সাহসী সন্তানদের একটা দেশ। এই সাহসী সন্তানরা কোনো সময় আপোষ করেনি। আপনারা ভালো করে দেখেন যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই, সেই লড়াইয়ে গান্ধী সাহেবরা তারা হলো অহিংসা আন্দোলন করেছে, কিন্তু প্রথম সহিংস আন্দোলন শুরু হয়েছে চট্টগ্রাম থেকে। মাস্টারদা সূর্য সেন আমাদের সন্তান, ভারতের সন্তান না। এই ইতিহাসগুলো দৃঢ়ভাবে বলতে হবে, আমাদের লড়াইয়ের কথা আমাদেরকে বলতে হবে। আমাদের লড়াইগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের ত্যাগগুলোকে অপ্রাসঙ্গিক বানানোর ষড়যন্ত্র করা হচ্ছে। আমরা এই ষড়যন্ত্রগুলো রুখে দেব তো? আপনারা জিজ্ঞাসা করেছেন ভারত কি আমাদেরকে বিপদে ফেলতে চায়? ভারত আমাদেরকে বিপদে ফেলতে তখনই পারবে যখন আমরা ওদেরকে সুযোগ দেব। ভাই, ভারতের আমাদেরকে গিলে খাওয়ার সক্ষমতা নাই। আমাদেরকে গিলে খেলে পেট ফেলে ছুঁড়ে ফিরে আমরা বের হয়ে আসব, এত সহজ না। বাংলাদেশের সাথে ভারত যদি যুদ্ধ শুরু করে, পাকিস্তানের সাথে যুদ্ধ শুরু করে, ভারত কোনোদিন যেতে নাই, যেতে নাই কোনোদিন। জিতছে কোনো যুদ্ধে কেউ দেখাতে পারবে? 1971 সালে আমরা আমাদের সক্ষমতা জিতেছি, ভারতের সক্ষমতা জিতে নাই।